সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ বিশ মার্চ বুধবার। আজকের আন্তর্জাতিক খবর, কিউবায় বিদ্যুৎ সংকটে বিক্ষোভ। আমেরিকার অবরোধ এবং বিক্ষোভকে সমর্থন করে প্রচার নিয়ে আমেরিকাকে কিউবার হুঁশিয়ারি, কিউবাকে অশান্ত করার চক্রান্ত সফল হবে না। রাখাইনে জুন্টা সামরিক সেনার বিমান হামলায় নিহত তেইশ রোহিঙ্গা। রাশিয়া ইউক্রেনে ক্রিমিয়ার প্রত্যাবর্তন প্রশংসায় পুতিন। মহাকাশে স্পেস সেন্টার তৈরি করবে ইসরো, চতুর্থ দেশ হিসেবে নজির কয়েক বছরের মধ্যেই। সারা বছর থাকবে চাঁদের আলো, চাইলেই নামবে বৃষ্টি, মরুভূমিতে জাদুনগরী গড়ছে সৌদি। দেশের খবর, দিল্লির জেএনইউতে আসন্ন ছাত্র সংসদ নির্বাচনে বামপন্থী ছাত্রদের জয়ী করতে সুবিশাল মশাল মিছিলে বিজেপির সমস্ত বাধা উড়িয়ে ছাত্রছাত্রীদের ঢল। মিছিলের সামনে ছিলেন চারটি প্রধান পদের বামপন্থী প্রার্থীরা। সিএএ এর ওপর স্থগিতাদেশের আর্জিতে না সুপ্রিম কোর্টের। সিএএ নিয়ে শুনানি শুরু, তিন সপ্তাহের মধ্যে কেন্দ্রকে বক্তব্য পেশের নির্দেশ। তীব্র জলসংকটে বেঙ্গালুরু, চোদ্দ হাজার নলকূপের মধ্যে শুকিয়ে গেছে সাত হাজার। প্রতিদিন ঘাটতি পঞ্চাশ কোটি লিটার জলের, সামাল দিতে ঘুম ছুটেছে প্রশাসনের। ভোটের খবর, পিলভিটে বিজেপির টিকিট না দিলে আমেথিতে কংগ্রেস সপার সমর্থনে প্রার্থী হতে পারেন বরুণ গান্ধী। বিহারে এনডিএর আসন ঘোষণা হতেই জোট ছাড়লেন কেন্দ্রীয় মন্ত্রী পশুপতি পারস। কুশওয়ার ক্ষোভ, বিপাকে বিজেপি। আত্মমর্যাদা আগে, দলের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করে ইস্তফা গুজরাটের বিজেপি বিধায়কের। চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টে গেল পশ্চিমবঙ্গের নতুন ডিজি। ডিজি হলেন সঞ্জয় মুখোপাধ্যায়, জানালো কমিশন। পশ্চিমবঙ্গের ছটি কেন্দ্র আর্থিক স্পর্শকাতর ঘোষণা কমিশনের। সমস্যায় জর্জরিত দেশের IT কর্মীরা, শুধু কর্ণাটকেই কুড়ি লক্ষ IT কর্মী কাজ করেন। রাজ্যে রাজ্যে শ্রম কমিশনারের কাছে বিক্ষোভ IT কর্মীদের। রাজ্যের খবর, গার্ডেন রিচ কাণ্ডে মৃত বেড়ে দশ, দোষী কাউন্সিলরকে আড়ালের চেষ্টা মেয়র মুখ্যমন্ত্রীর। ইঞ্জিনিয়ারদের বদলি করে দায় সারলেন মেয়র। তৃণমূল থানার আতাতেই লাগাম ছাড়া বেআইনি নির্মাণ, পদত্যাগ করুন মেয়র, দাবি সিপিআইএমের। খেলার খবর, বাংলা থেকে একের পর এক টেবিল টেনিস খেলোয়াড় তুলে আনছে Dhanuka Dhunseri Soumyadip Poulami table tennis academy. Ayhika Mukhopadhyay, Sutirtha মুখোপাধ্যায়রা তারই প্রমাণ। টেবিল টেনিসের লামাসিয়া ধানুকা ধুনসেরি সৌম্যদীপ পৌলমী একাডেমি।
আবার ভারতীয় কুস্তি সংস্থার দায়িত্ব পেয়েছেন সংস্থার প্রাক্তন সভাপতি ব্রিজভূষণ শরণ সিংয়ের ঘনিষ্ঠ সঞ্জয় সিং। ভারতীয় অলিম্পিক সংস্থা কুস্তির মাথায় থাকা অ্যাডহক কমিটিকে সরিয়ে দেওয়ায় আবার সঞ্জয়ের হাতে দায়িত্ব ফিরে গিয়েছে। ভিনেশ ফোগট ও সাক্ষী মালিক এই দুই প্রতিবাদী কুস্তিগীর সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবেদন করেছেন ব্রিজভূষণ ঘনিষ্ঠদের ক্রীড়া প্রশাসন থেকে সরিয়ে দেওয়া হোক। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।